ঋণ থাকা অবস্থায় ঋণ পরিশোধ না করে কোরবানি করা যাবে কি কোরবানির জন্য লাইভ ওয়েট মেশিন দিয়ে কোরবানি পশু ক্রয় করা কি জায়জ হবে মৃতের পক্ষ থেকে কোরবানি করা যাবে কোরবানির গোস্ত বন্টনের উত্তম পদ্ধতি কি গোস্ত তিন ভাগ করা কি আবশ্যক চিপস প্যাকেটে আরবি লেখা থাকলে সে প্যাকেটটা কি করব আমার পরিবারের চার সদস্য একটি ছাগল দিয়ে কোরবানি করলে হবে কি শরীরদের কারো পুরো ও পুরো বা অধিকাংশ উপার্জন হারাম হলে কি সবার কোরবানি বাতিল হয়ে যাবে আপনি তার আগে আপনি লিখেছেন আমার পরিবারের চার সদস্য একটি ছাগল দিয়ে কোরবানি করলে হবে কি আপনার ছাত্র চার দশ চৌদ্দ আপনার স্ত্রী ছেলে মেয়ে তারা যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার ছোট বাচ্চা কাচ্চা থাকলে তার তরফ থেকে আপনি পরিবারের কর্তা হিসাবে আপনি উপার্জনকারী আহ আপনার উপর কোরবানি বর্তায় সেই হিসাবে আপনি কোরবানি করবেন এটা ছাগল দিকে যথেষ্ট মেয়েশাল আর নাবসাল হাদিসে বলেছেন প্রত্যেক পরিবারের তরফ থেকে একটি করে কোরবানি আবর্ত বর্তায় কিন্তু পরিবারের যদি একাধিক সদস্য তারা তাদের ভিন্ন ভিন্ন ইনকাম থাকে আলাদা আলাদা সামর্থ্য থাকে তফিক থাকে তাহলে সেক্ষেত্রে সেটি ভিন্নতর বিষয় নাজমুল ইসলাম সান এআইডি লিখেছেন কোরবানের জন্য লাইভ ওয়েট মেশিন দিয়ে কোরবানি পশু ক্রয় করা কি জায়জ হবে লাইভ ওয়েট মেশিন দিয়ে কোরবানির পশু আপনি কিনতে পারেন এটার ন্যায্যতা নিশ্চিত করার জন্য গোষ্ঠটা আমার উদ্দেশ্য না কিন্তু আমি ন্যায্য মূল্য পাচ্ছি কিনা জাস্ট এটা অনুমান করার জন্য আপনি এটা করলেন তা হতে পারে কিন্তু আপনি নিচ গোস্তটাই মুখ্য আমার গোস্ত বাজারে কত তাইলে আমি গরু করবো না ছাগল করব আমার লস পড়ছে এরকম উদ্দেশ্য থাকলে সেটা জায়গা আমাকে ঠকাচ্ছে কিনা এটি নিশ্চিত হওয়ার জন্য আমি তো গরু কেনাবার বাচ্চাতে অভ্যস্ত না থেকে আমি একটা আইডিয়া করার চেষ্টা করলাম জাস্ট ন্যায্য জন্য উদ্দেশ্য যদি সেটি হয় জায়জাস্ট শাকিবুল মখ্তিয়ার আপনি আরেক থেকে লিখছেন চিপসের প্যাকেটে আবি লেখা থাকলে সে প্যাকেটটা কি করব। আরবি লেখাতে যদি কোনো আয়াত না থাকে তাহলে আপনি অন্য দশটি কাগজের ঠোঙা বা আপনার প্লাস্টিকের ঠোঙা বা ব্যবহার করেন এসে ব্যবহার করতে পারেন কোনো অসুবিধা নেই আরবি লেখা থাকলেই যে সেটাকে আপনার বিশেষ সম্মান করতে বাধ্য ব্যাপারটা কম নয় আরবি লেখা খারাপ কিছুও থাকতে পারে আর সাধারণ কিছুও থাকতে পারে ওইগুলো বিধান যা লেখা আছে সেটার উপর ভিত্তি করেই হবে তবে লেখা জোখা এগুলো অপমানজনকভাবে পায়ের নিচ্ছে যেন এবং অপমানজনকভাবে ময়লা ইত্যাদিতে না পড়ে সেটা জ্ঞানের প্রতি যে আমাদের ভাষার প্রতি জ্ঞানের প্রতি যে আমাদের শ্রদ্ধা থাকা উচিত তার অংশ হিসাবে এটি সপক সকল ভাষার ক্ষেত্রে যথাসম্ভব খেয়াল করা উচিত এরপরে মঞ্জুর হাসান আপনি লিখেছেন মৃতের পক্ষ থেকে কোরবানি করা যাবে এবং সেই গোস্ত কি নিজেরা খেতে পারবে মৃত ব্যক্তির তরফ থেকে যদি আপনি নিজের তরফ থেকে কোরবানি করেন আপনি করতে পারেন এবং সেই গোস্ত আপনি খেতে পারেন নবী করিম সাল্লাহ আলি সাল্লাম আহ সাহাবি আলি জাল্লাহ রাখুন তিনি কোরবানি করেছেন যদিও আহ সৌদি আরবের ওলামা ইকরাম তারা আহ অনেকেই বলেন যে মৃত ব্যক্তির জন্য কোরবানি হবে জীবিত ব্যক্তির সাথে মিশিয়ে ধরুন আমি বললাম আল্লাহ এটা আমার তরফ থেকে এবং আমার মৃত বাবার তরফ থেকে তো নিজের সাথে মৃত বাবা মা মৃত যেকোনো মানুষকে যোগ করে তারপর কোরবানি করা যাবে সাল্লাম তার নিজের কোরবানি করেছেন এবং তা তার পুর শিবরাইম ইসলাম তার তরফ থেকেও কোরবানি করেছেন তো দুটি মত আছে যদিও আহ সাভা আমল তারা বোঝা যায় যে মৃত ব্যক্তির তরফ থেকে কোরবানি করা যায় অতএব মৃত ব্যক্তির তরফ কোরবানি করতে পারেন সেই গোষ্ঠ আপনি নিজে খেতে পারবেন তবে মৃত ব্যক্তির তরফ থেকে কোরবানির ব্যাপারে যদি মানব থাকে অথবা থাকে তাহলে সেক্ষেত্রে আহ সেই গোষ্ঠ আপনাকে বন্টন করে দিতে হবে না আপনি লিখেছেন শরীরদের কারো পুরো ও পুরো বা অধিকাংশ উপার্জন হারাম হলে কি সবার কোরবানি বাতিল হয়ে যাবে আহ হানাফি মাজাবরামায় ক্রাম এর দৃষ্টিভঙ্গি হলো সবার কোরবানি বাতিল হয়ে যাবে যদি এখানে একটা এহরা হচ্ছে একটা পশু জবে হচ্ছে অথবা একটা পশুর জবের আংশিক নিয়ত খারাপ হলে পুরোটাই সেটার আওতাভুক্ত হয়ে যায় আহ যদিও সৌদি রকলার তারা এক্ষেত্রে ভিন্ন মত পোষণ করেন তারা বলেন যে না আহ আল্লাহ বলেছেন ওয়াল্লা একজনের পাপের বোঝা আরেকজন বহন করবে না যিনি হারাম উপার্জন করছেন তিনি তার পাপ বহন করবেন আরেকজন তিনি হারাম উপার্জন করছেন না তার হারাল থেকে করেছেন তিনি কেন দায় বহন করতে চান অতএব তাদের মত হলো যে যিনি যার উপার্জন তারটা হয়ে যাবে যারটা হারাম তারটা হবে না মুসফিদুর রহমান লিখেছেন কোরবানের গোষ্ঠ বন্টনের উত্তম পদ্ধতি ভাগ করা কি আবশ্যক ভাগ করতে তিন ভাগ করা আহ ওয়া চাহুল ফকি আহ খোলাসা কথা হলো আল্লাহর নির্দেশনা হলো তোমরা কোরবানি গোষ্ঠ থেকে নিজেরা খাও এবং যারা অভাবী মানুষ দুস্থ তাদেরকে দাও আর যারা অভাবী দুষ্ট নয় তোমাদের আত্মীয় স্বজন প্রতিবেশী তাদের সাথে শেয়ার করো অর্থাৎ এই তিন ভাগে ভাগ করে আপনি কোরবানিগ্রস্ত দিলে বা ব্যয় করলে খরচ করলে সেটা উত্তম কিন্তু তিন ভাগ সমান হারে করতে হবে দেশি দিকে এরকম না আপনি নিজের জন্য একটু বেশি রাখলেন আহ গরিবকে দিলেন একটু বাড়িয়ে প্রতিবেশী একটু কম দিলেন অথবা আপনি নিজের জন্য খুব কম রাখলেন গরিবদেরকে বেশি দিয়ে দিলেন করতে পারে একটু মানে তিনটা ক্যাটাগরিতে ভাগ করবেন এটা হলো মূল বিষয় এখন সমান করে তিনটাই করতে হবে এমনটা বাধ্যতামূলক নয় তবে সমান করে তিনটা করতে পারলে সেটা অবশ্যই ভালো আল্লাহ তিন ভাগ করতে বলছেন আপনি এটাকে সমান করে করছেন গণমুখ মানার চেষ্টা করেছেন এটা ভালো প্রশংসনীয় কিন্তু এটাকে বাধ্যবাদক বিষয় মনে করা যাবে না আমরা অনেকে এটাকে অনেক আবশ্যক বানিয়ে ফেলেছি উনি স্বাধীন আপনি লিখেছেন ঋণ থাকা অবস্থায় ঋণ পরিশোধ না করে কোরবানি করা যাবে কি ঋণ থাকা অবস্থায় ঋণ পরিশোধ না করে আপনি কোরবানি করতে পারেন কিনা এর উত্তর হলো যে আপনার ঋণ দেখতে হবে কি ধরনের আপনার ঋণটা যদি এরকম হয় যে আপনার প্রাপকের সাথে আপনার একটা চুক্তি আছে একটা বোঝাপড়া আছে আপনি তাকে কিস্তিতে পরিশোধ করছেন বা একটা সময় নিয়েছেন সে সময় আপনি পরিশোধ করবেন এরকম সিচুয়েশন থাকলে আপনি ঋণ দিচ্ছেন আবার সরি আপনি দিচ্ছেন ঋণ পরিশোধের মতো ব্যবস্থাপনা আপনার আছে সেদিকে আপনি ধাপে ধাপে আগাচ্ছেন তাহলে কোনো সুবিধা নেই কিন্তু যদি এমন হয় যে আপনার আহ প্রাপকের যার কাছ থেকে ঋণ নিয়েছেন বা যার কাছে আপনার দেনা আছে তার পক্ষ থেকে প্রেশার আছে এবং আপনার কোরবানির টাকাটা দিলেও ঋণ কিছুটা কমে তাতেও আপনার আপনার প্রাপক খুশি হয় সেটা না করে আপনি কোরবানি করলে সেটা কিন্তু আপনার জন্য হবে না কারণ আপনি যদি ঋণগ্রস্ত থাকেন এবং ঋণ দেওয়ার মতো কোনো টাকা না থাকে তাহলে সেক্ষেত্রে কোরবাই নয় আপনার জন্য ঋণ দেওয়ার গুরুত্ব অনেক বেশি আর যেমনটা আগে বলেছি ঋণ দেওয়ার বিষয়টি যদি একটা সিস্টেমের মধ্যে থাকে একটা কমিটমেন্টের মধ্যে থাকে ধরুন এক বছর সময় নিয়েছেন এটা এক বছর পরীক্ষার ব্যবস্থা আছে এখন আপনি কোরবানি করছেন কোনো অসুবিধা নেই এটি আপনি করতেই পারেন